আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা এই সেন্টেন্সটা করার ক্ষেত্রে দেখো প্রথমে কি আছে, সময়ের বিবর্তনের সাথে সাথে। তাইলে আমাদের সাথে সাথে ইংলিশ কি, উইথ মানে সাথে। তাহলে তুমি যখন ইংলিশ করবা তাহলে কি লিখবা, উইথ উইথ। অবশ্যই সেই বিষয়টা হয় না। ইংলিশে একটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলা যেমন কিন্তু আমরা কি হয় অনেক সময় একটা কথার দ্বিত্ব উচ্চারিত হয় বা ডাবল উচ্চারিত হয়, কিন্তু ইংলিশের মধ্যে কিন্তু এমন ডাবল হয় না, উইথ উইথ কিন্তু সাথে সাথে লেখা যায় না। যেমন মেয়েটি আমার কাছে হাসতে হাসতে আসলো, তাহলে কি তুমি লিখবা লাফিং লাফিং? অবশ্যই লাফিং লাফিং হবে না। ভার্ব প্লাস আইএনজি করলে কি হয়, সে শব্দটা দ্বিত্ব উচ্চারিত হয়ে যায়, বুঝতে পারছো? She came to me লাফিং, ঠিক আছে, সে আমার দিকে কি করে আসলো, হাসতে হাসতে আসলো। এই যে শুধুমাত্র লাফিং শব্দটা ইউজ করলাম, তার মধ্যে কি হলো, হাসতে হাসতে হয়ে গেল, বুঝতে পারছো? ঠিক একইভাবে তুমি যখন যে সময়ের বিবর্তনের সাথে সাথে যে উইথ উইথ লেখার দরকার নেই, তাহলে আমাদের প্রথমে এই অংশটুকুকে আমরা Translation করে ফেলি। দেখো আমরা লিখতে পারি কি, সময়ের বিবর্তনের সাথে সাথে কি উইথ the, দেখো with the with the evolution of time. Evolution মানে কি বিবর্তন, অথবা তুমি চেঞ্জিং দিতে পারো, এই শব্দটা ইউজ করতে পারো। চেঞ্জিং দিলে হবে, তবে একটু মন্দের ভালো আর কি, তবে এভলিউশন শব্দটা ইউজ করলে সবচেয়ে সুন্দর হয়। তোমার পরীক্ষার মধ্যে কিন্তু প্রেশারের কারণে অনেক সময় এক্সাক্ট ইংলিশ আসবে না, কিন্তু তোমার কিন্তু যে বিষয়টা ফাঁকা রাখা যাবে না, কি করতে হবে, তার খুব কাছাকাছি যে অর্থটা আসে সেটা কিন্তু তোমাকে লিখে আসতে হবে। পরীক্ষার মধ্যে কিন্তু এই কাজটা করবো না যে এখানে যে বিবর্তন মানে কি, এই শব্দটা তো নতুন লাগতেছে, বিবর্তন মানে কি এটা তো পারতেছি না। তো বিবর্তন মানে কি, যে সময়ের যে পরিবর্তন এমন নিত্য বোঝাচ্ছে, তার মানে তোমার খুবই কাছাকাছি যে শব্দটা মাথাতে আসবে অ্যাটলিস্ট এটা লিখে আসবা। এটা কিন্তু আমি সবাইকে বলতেছি, তখন কিন্তু তোমারটা হয়ে যাবে, মন্দের ভালো কিন্তু হয়ে যাবে। কিন্তু তুমি যদি কিছুই না লেখো তাহলে কিন্তু তুমি নাম্বার পাবো না, ফাঁকা রাখলে কিন্তু নাম্বার পাবো না। এই ক্ষেত্রে তোমাদের ট্রান্সলেশনগুলো মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে বিষয়টা, যখনই আসবে তোমাদের খুব কাছাকাছি ওয়ার্ডগুলো যেগুলো আছে সেগুলো লিখে আসতে হবে। আচ্ছা, কি হবে, with the evolution of time, সময়ের বিবর্তনের সাথে সাথে changes in human lifestyles are noticeable. তাহলে এই অংশটা দেখো এইভাবে করতে পারো, আর দ্বিতীয় যারা করছো এইভাবে করতে পারো, দুইভাবে করা যায়। দেখো এখানে যদি তুমি ধরো সাবজেক্ট আমরা খুঁজে পাচ্ছি না, তখন তুমি ইটকে সাবজেক্ট ধরে সেন্টেন্সটাকে করতে পারো। It is noticeable, এটা লক্ষণীয় কি, the changes of humans lifestyles, মানব জীবনের যেই পরিবর্তনগুলো বা জীবন আচরণের যে পরিবর্তন সেটা কি লক্ষণীয়। তুমি এভাবে করতে পারো। এই যে এখানে করলে কিন্তু এখানে ফুল স্টপ শেষ, কিন্তু যদি তুমি এই যে চেঞ্জেস ইন হিউম্যান লাইফস্টাইলস এই সাবজেক্টটা তুমি ফাইন্ড আউট করতে পারতেছো না, খুঁজে পাচ্ছ না, তখন তুমি কি করবে, ইটকে সাবজেক্ট ধরে করতে পারো। যেখানে সাবজেক্ট খুঁজে পাওয়া না যায় সেখানে কি করতে হয়, ইমপার্সোনাল ইট, ইটকে কি বলা হয়, ইমপার্সোনাল ইট, যেটা সেন্টেন্সের কি হতে পারে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে করা হতে পারে। ইন্ট্রোডাক্টরি ইট, সূচনামূলকে কি ব্যবহার করা হয়, ইটটা ব্যবহার করা হয়, যেখানে আমরা কি করি সাধারণত সাবজেক্ট খুঁজে পাই না। তাহলে তোমরা এটা এভাবে করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট হবে, দুইভাবেই হবে। তো আমরা এই যে বাক্যটা বড় আছে এটা এত বড় ভাবার দরকার নেই, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ভেবে ভেবে বা ভেঙে ভেঙে অ্যান্সারটা করে ফেলি। দেখো কখনো কখনো সেই পরিবর্তন ইতিবাচক, আবার কখনো কখনো সেই পরিবর্তক পরিবর্তন নেতিবাচক হয়ে থাকে। তাহলে কখনো কখনো তার ইংলিশ কিন্তু সামটাইম সামটাইম ব্যবহার করার দরকার নেই, জাস্ট আমরা শুধুমাত্র সামটাইম ইউজ করলেই কি হবে, সামটাইমস, দেখো সাম টাইম দুইটা যদি আলাদা আলাদা করে লেখো তখন তার অর্থ কি দাঁড়ায়? কিছু সময়। সাম টাইম যদি আলাদা করে লেখো তার অর্থ কি দাঁড়ায়? কিছু সময়। আর যখন লিখবে সামটাইমস তখন কি হবে? মাঝে মাঝে। Sometimes that change is positive and sometimes that sometimes it is কি নেগেটিভ, এইভাবে করতে পারো। অথবা এই সামটাইমস শব্দটা যদি ইউজ না করতে চাও, যে সামটাইমস বারবার ইউজ করা একটু নিজের কাছে কেমন লাগতেছে, তখন তুমি এটা ইউজ করতে পারো while at other times, while at other times এই শব্দটা ইউজ করতে পারো। এর মানে কি? মাঝে মাঝে বা কিছু কিছু সময়, বুঝতে পারছো? তাহলে তোমরা চাইলে কি এই শব্দটা ইউজ করতে পারো। আশা করি এই যে এই অংশটা তোমাদের জন্য টোটালি নতুন, তোমরা কি শুধু সামটাইমস সামটাইমই করছো ম্যাক্সিমাম, তোমরা চাইলে এখানে এইভাবে করতে পারো হোয়াইল অ্যাট আদার টাইমস, অন্য অন্য সময় বা কিছু কিছু সময়, it is negative too, টুটাও use করলে সমস্যা হবে না। অথবা তোমরা দ্যাট দিলে কি হতে পারে, দ্যাট দিলে সবচেয়ে সুন্দর হয়, এটার পরিবর্তে তুমি দ্যাট দিতে পারো, তাহলে আরো সুন্দর হয়। আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথেই থাকো আর ক্লাসগুলো করতে থাকো।